শেষবারের মতো আমি নীরবতার মায়ায় পড়ে গেলাম, অভিযোগ অভিমান ভুলে নিজেকে নিয়ে বাঁচতে চাইলাম। আজকাল কারো কথাই যেন গায়ে মাখা হয় না, কেউ বললেও কিছু বলার ইচ্ছে হয় না। অপমান, অবহেলা, উপেক্ষা কোনো কিছু নিয়ে তেমন মাথা ব্যথা নেই। বেঁচে থাকতে হয় তাই বেঁচে আছি, হাসতে হয় তাই হাসি, চুপ থাকতে হয় তাই চুপ করে থাকি। খুব বেশি কষ্ট হলে অঝরে চোখের পানিতে বুক ভাসাই, তবুও কারো দুয়ারে যায় না সান্ত্বনার বাণী শুনতে। নিজের ভেতর নিজের বসবাস করে তুলেছি। হাসতে হলে একাই হাসি, কাঁদতে হলেও একাই কাঁদি। তবুও অন্য কাউকে সুযোগ দেই না আমাকে কাঁদানোর। কান্না লুকিয়ে বাঁচতে শিখেছি সেদিন। কিছু মানুষ কান্নাকে অস্ত্র বানিয়ে আঘাত করেছিল যেদিন।